হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আন্তর্জাতিক প্রসঙ্গ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। দোসরা জানুয়ারি ইসরায়েলের হামলায় হামাস উপপ্রধান সালেহ আল আরোরি কোথায় নিহত হন? বৈরুত, লেবানন। বাইশ জানুয়ারি ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় আয়োজিত রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানের নাম কি ছিল? প্রাণ প্রতিষ্ঠা। বিতর্কিত রুয়ান্ডা বিলটি কোন দেশের পার্লামেন্টে পাশ হয়? যুক্তরাষ্ট্র। পহেলা জানুয়ারি কোন দেশ বিদেশি কর্মীদের জন্য ডিজিটাল নোম্যাড ভিসা চালু করেন? দক্ষিণ কোরিয়া। পনেরোই জানুয়ারি নিচের কোন দেশটি তাইওয়ানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয়? নাউরু। আট জানুয়ারি ঘোষিত গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডে সেরা অভিনেতার পুরস্কার কে পেয়েছেন? Cillian Murphy. বাইশ জানুয়ারি চাঁদে অবতরণকারী মুন স্নাইপার নভোযানটি কোন দেশের তৈরি? জাপান। সদ্য প্রয়াত জার্মান ডিফেন্ডার ফ্রাঞ্জ বেকেনবাওয়ার যথাক্রমে কোন কোন সালে ক্যাপ্টেন ও কোচ হিসাবে বিশ্বকাপ জিতেছেন? উনিশশো চুয়াত্তর ও উনিশশো নব্বই সাল। তেইশ জানুয়ারি কোন দেশটিকে ন্যাটোর সদস্যপদ প্রদানের ব্যাপারে আপত্তি তুলে নেয় তুরস্কের পার্লামেন্ট? সুইডেন। উনত্রিশ ডিসেম্বর কোন দেশ আনুষ্ঠানিকভাবে ব্রিক্সে যোগ না দেওয়ার সিদ্ধান্ত জানায়? আর্জেন্টিনা। বিশ্বব্যাংকের গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টাস দু হাজার চব্বিশ অনুযায়ী বৈশ্বিক জিডিপি প্রবৃদ্ধি কত হবে? দুই দশমিক চার শতাংশ। পহেলা জানুয়ারি কৃষ্ণগহ্বরের রহস্য সন্ধানে উৎক্ষেপিত এক্স রে পোলারিমিটার স্যাটেলাইটটি কোন দেশের? ভারত। নিচের কোন দেশটি বৈশ্বিক পাসপোর্ট সূচকে শীর্ষ অবস্থানে নেই? জার্মানি। নিচের কোনটি একাশিতম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড জয়ী সেরা চলচ্চিত্র? ওপেনহেইমার। আঠাশ ডিসেম্বর নিচের কোন দুটি দেশ সেনজেন অঞ্চলে যুক্ত হতে অস্ট্রিয়ার সঙ্গে চুক্তি করে? বুলগেরিয়া ও রোমানিয়া। গাজায় গণহত্যার প্রতিবাদ স্বরূপ ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা।
গ্লোবাল ফায়ার পাওয়ার প্রকাশিত বৈশ্বিক সামরিক শক্তি সূচক দু হাজার চব্বিশ অনুযায়ী সামরিক শক্তিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। উনিশ থেকে বিশ জানুয়ারি অনুষ্ঠিত উনিশতম ন্যাম শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? উগান্ডা। বাইশ জানুয়ারি বিশ্বে প্রথমবারের মতো কোন দেশ ম্যালেরিয়া রোগের গণটিকাদান কর্মসূচি শুরু করেন? ক্যামেরুন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নিপা ভাইরাসের টিকা চ্যাডক্স এক নিপা বি মানবদেহে কবে পরীক্ষামূলক প্রয়োগ শুরু করে? এগারোই জানুয়ারি। দোসরা জানুয়ারি যুক্তরাষ্ট্র কোন দেশের সঙ্গে সামরিক উপস্থিতি বৃদ্ধি সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করে? কাতার। একত্রিশ ডিসেম্বর কোন দেশ থেকে জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে শান্তিরক্ষী বাহিনী প্রত্যাহার করে? মালি। দু হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর ব্রিটিশ পার্লামেন্ট চত্বরে স্থাপিত বিগ বেনের ঘণ্টাধ্বনি সম্প্রচারের কত বছর পূর্ণ হয়? একশো বছর। এগারোই জানুয়ারি কোন দেশের মধ্যস্থতায় মিয়ানমারের জান্তা বাহিনী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সশস্ত্র বাহিনীর জোট অস্ত্রবিরতিতে সম্মত হয়? চীন। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।